গিন্নি, তাড়াতাড়ি উড়ে এসো। আমি না হয় তাড়াতাড়ি উড়ে যাচ্ছি, কিন্তু বাছা যে আর উড়তেই পারছে না।
বাবা, মা, আমি আর উঠতে পারছি না।
আচ্ছা, কোথাও একটা লুকিয়ে পড়লে হয় না? চলো ওই সামনের জঙ্গলটায় লুকিয়ে পড়ি।
কোথায় কোথায় গেলি তোরা? আজ তোদেরকে প্রাণে মেরে ফেলবো। এই নাদু ফুদু, চুপ করে থাকলে হবে? ভালো করে জঙ্গলটা দেখ, ওরা যেন প্রাণে বাঁচতে না পারে।
গিন্নি, জানো, আমি এখনও ভাবতে পারছি না যে টুনি কি না আমাদেরকে মারতে চাইছে। হুম গো, বিনা কারণেই আমাদেরকে প্রাণে মারতে চাইছে।
মা, ও মা, আমার যে খুব খিদে পেয়েছে।
আস্তে আস্তে কথা বল বাছা, টুনিরা চলে যাক, তারপর কোনো একটা গাছ থেকে ফল পেড়ে তিনজনে খাবো।
এই তো পেয়েছি। নাদু ভুদু, এখানে আয় তাড়াতাড়ি।
তাড়াতাড়ি পালিয়ে চলো, টুনি এসে পড়েছে। শেষ রক্ষা আর হলো না বুঝি।
আজ তোদের শেষ খাওয়া খাওয়াবো। নাদু ভুদু, ভালো করে ওদেরকে ধর তো, যেন পালাতে না পারে।
গিন্নি, চলো চলো।
মা, বাঁচাও! বাচ্চা পাখিটা উড়তে না পেরে খোলা আকাশ থেকে নিচের দিকে পড়তে থাকে। নাদু ভুদু, আর উড়তে পারছি না, চল চলে যাই। জঙ্গলে কোনোদিন ফিরে আসুক, তখন ধরে প্রাণে মেরে দেব।
উফ বাবা, টুনিটা পিছু ছেড়েছে। আমাদের কাকল, কাকল কোথায়? কাকল, ওরে কাকল, তুই কোথায় গেলি রে বাছা? হায় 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 রে, কি সর্বনাশ হলো আমাদের। নিজেদের প্রাণ রক্ষা করতে পারলেও বাছাটাকে বাঁচাতেই পারলাম না।
এই কে রে আমার মাথার উপরে এসে পড়েছিস?
আমি কাকল।
কাকল? এই তোকে তো দেখে মনে হচ্ছে এখানে তুই নতুন।
হ্যাঁ।
তা তুই এখানে এলি কি করে? দেখে তো তোকে বাচ্চা মনে হচ্ছে। তোর বাবা মা কোথায়?
আমার বাবা মাকে এতক্ষণে মনে হয় মেরে ফেলেছে।
মানে কে মেরে ফেলেছে? এই পুরো ঘটনাটা একটু খুলে বল তো আমাকে। কে রে চুপ করে আছিস যে? ও বুঝতে পেরেছি, তোর খুব খিদে পেয়েছে তাই না রে?
হুম, খুব খিদে পেয়েছে।
নে, আমার কাছ থেকে যত ইচ্ছা পেট ভরে ফল খেয়ে নে তো।
তুমি না খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, নে এবার পুরো গল্পটা বল তো।
শোনো বলছি। ওহ কি শান্তি, নির্ঝামেলায় পচা ফল ভালো ফল করে ব্যবসা করছি। নাদু ভুদু টাকা যে গুনে পারছি না রে। হুম, আমার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, দিয়েছি বাসা ছাড়া করে। খাচ্ছিলিস সুখে, তার সহ্য হলো না, আমার ব্যবসায় নাক গলালি।
আচ্ছা টুনি ম্যাম, এতদিনে নিশ্চয়ই কাক পরিবার মারা গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তা নয় তো আবার কি।
আচ্ছা, আমরা কি আর কোনোদিনও আমাদের কাকলকে খুঁজে পাবো না? কেন পাবো না, নিশ্চয়ই পাবো। চলো রাতের বেলায় দুজনে উড়তে উড়তে আবার ওই জঙ্গলে যাই, যদি কাকল ওখানে কোথাও থাকে। ঠিক বলেছ। কি বলিস রে? আচ্ছা ঠিক আছে, আজ থেকে তুই আমার কাছেই থাকবি।
আমি কি কোনোদিনও বাবা মার কাছে যেতে পারবো না?
নিশ্চয়ই পারবি, কেন পারবি না?
কিভাবে সম্ভব হবে?
শোন, আমি একজন জাদু গাছ রে। তুই এই যে ফল দেখছিস, এই ফলগুলো সবাই দেখতে পায় না, বুঝলি?
হ্যাঁ তাই?
শোন, আমার এই গাছের ফল থেকে একটা ফল তুই খা, তারপর তুই তোর মা বাবা কোথায় আছে তা দেখতে পাবি। তখন আমার ফলে কোনো জাদুই ছিল না, তাই দেখ সব সময় তো ফলে আমি জাদু দিয়েই রাখি না।
তাহলে তখন যে ফল খেলাম মা বাবাকে দেখা পেলাম না কেন?
ভালো কেউ হলে তারপরে আমার এই জাদুর কথা আমি বলি, তার আগে আমি বলিই না।
গাছ বন্ধু, তাহলে আমি ফলটা খাই। তারপর কাকল জাদু ফলটা খেতে লাগলো।
কাকল, কাকল রে, তুই কোথায় গেলি?
গাছ বন্ধু, আমার মা বাবা এই জঙ্গলেই আমাকে খুঁজতে খুঁজতে এসেছে, আমিও ওদের কাছে উড়ে যাই।
যাও যাও।
ধন্যবাদ গাছ বন্ধু।
কোথায় রে কাকল তুই?
মা, এই তো আমি এখানে।
আমার সোনা বাছা, তুই ফিরে এসেছিস। চলো এবার আমরা তাহলে এই জঙ্গল থেকে পালিয়ে যাই, না হলে টুনির চোখে পড়লে আবারও মারতে চাইবে আমাদেরকে।
না বাবা, এবার আর তা হবে না। টুনি দিদিকে শাস্তি পেতেই হবে। টুনি দিদির এই ব্যবসা বন্ধ করতেই হবে, না হলে সবাই অসুস্থ হয়ে পড়বে।
কাকল কিন্তু কথাটা মন্দ বলেনি। তাহলে আজ থেকেই টুনির উপর নজর রাখা হোক।
হ্যাঁ মা, বাবা চলো। এই নাদু হুদু, একটা বড় অর্ডার পেয়েছি। এত বড় অর্ডার এর আগে কোনো দিন পাইনি। কি রে, তোরা শুনছিস আমার কথা?
হ্যাঁ হ্যাঁ, তাহলে ম্যাম আমরা কাজে লেগে পড়ি।
বাবা শোনো, এই অর্ডারটাকে কিছুতেই সফল হতে দিলে হবে না। এই পচা ফলের ব্যবসা বন্ধ করে দেওয়ার সময় এসে গেছে।
শোন, টুনি যখন তার অর্ডারের ফল দিতে যাবে তখনই যুক্তি সহকারে প্রমাণ দিতে হবে আমাদেরকে, তাহলেই টুনির ব্যবসা ভণ্ডামি সবার সামনেই ধরা পড়বে।
একদম ঠিক বলেছ বাবা।
তাহলে আর কি, আজকেই টুনির জারিজুরি ফাঁস হয়ে যাবে। কথা মতো টুনি যেই নাদুফুদুকে নিয়ে অর্ডারি ফলগুলো দিতে গেল, তখনই কাকল আর তার মা বাবা তিনজনে মিলে প্রমাণ সহকারে টুনির ব্যবসা বন্ধ করে দিল।